বিতর্কিত স্টাম্পিং, ইজি আউট দিল না আম্পায়ার। মাহমুদুল্লাহ সাকিবের ঝড়ে ভারতকে কাঁপিয়ে দিয়ে হারল বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিশ্বকাপের মূল পর্বের আগে ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ, যেখানে বাংলাদেশের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল ভারত। হার্দিক পান্ডিয়া, ঋষভ পান্তের ব্যাটিং তাণ্ডবে বাংলাদেশকে 183 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল ভারত। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই 0 রানে ফিরলেন সৌম্য সরকার। লিটন দাসও আস্থার প্রতিদান দিতে পারলেন না, ফিরলেন 6 রানে। অধিনায়ক শান্তও মারলেন ডাক। এরপরে যেন বাংলাদেশের একের পর এক ব্যাটিং বিপর্যয়ের গল্প। 8 ওভারে দলীয় 41 রানে বাংলাদেশের 5 টপ অর্ডার ফিরে যান, কিন্তু ষষ্ঠ উইকেট জুটিতে প্রতিরোধ গড়ার চেষ্টা করেন দুই অভিজ্ঞ ক্রিকেটার সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান ভারত বোলারদের ভালোভাবে শাসাচ্ছিলেন, যার ফলে 16 ওভারে 100 রান পার করে ফেলে বাংলাদেশ। শেষ 20 বলে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল 83 রান। সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদরা জীবন দিয়ে চেষ্টা করলেন, তবে শেষ মুহূর্তে এসে ভারতের কাছে লজ্জায় ডুবে হারে বাংলাদেশ।